হাই, আমি স্বাগতা আর আমার বন্ধু সুমনা। আমরা এসেছি আজকে কোতুলপুরে মার্কেটিং এ দুজনে মিলে। তো এই যে পিছনে দোকানটা আছে রক্ষিত সুইটস, এই দোকানটা থেকে আমরা মিষ্টি খেয়েছি, এত সুন্দর খেতে।
ফোনটা বেশ ভালো ছবি আছে।
মিষ্টিগুলো খেয়ে মা বাড়ি থেকে চপ দিয়েছিল বাড়িতে বানিয়ে, দিয়ে
হয়তো দিবি নাকি তুলে দিয়ে আমি বক বক করছি, কাট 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 কাট।
তারপর মা বাড়ি থেকে চপ বানিয়ে দিয়েছিল, দিয়ে চপটা খেয়েছি, মিষ্টি খেয়েছি, তারপরে চপ খেয়েছি, দিয়ে মুখটা ঝাল ঝাল হয়েছে। এবারে যাবো দোকানের দিকে। সুমনা একটু হাই করে দে।
ঝাল ঝাল ঝাল।
আমরা দুজনে হচ্ছে ভিডিওটা এই জন্য করছি যাতে আমরা যখন বয়স হয়ে যাবে, আমাদের মুখগুলো যখন বুড়ো হয়ে যাবে, তখন দেখবো যে আমরা কোনো কালে এরকম ঘুরতে বেরিয়েছি দুজন মিলে। আজকে ওয়েদারটা একটু বেশ মানে নরমই আছে আর কি, রোদ রোদও আছে, তবে বৃষ্টি হয়নি। এই গত কয়েকদিন যেমন বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা হয়নি, তাই আজকে সুযোগ পেয়েছি। ও ছুটিতে এসেছে, আমিও এসেছি, দুজন মিলে একটু ঘুরতে বেরিয়েছি। আমরা চাকরি করি না, আমরা যারা চাকরি করে তাদের সঙ্গে থাকি, সেই জন্য ওরা ছুটি পেলে আমরাও ছুটি পাই। এই দোকানটার নাম হচ্ছে হরিহর বস্ত্রালয়, কোতুলপুরের একটা রিনাউন্ড দোকান। কি নেই এক ছাদের তলায় সব, জামা কাপড় থেকে শাড়ি থেকে ছেলেদের জিনিসপত্র থেকে সবকিছু। আমরা এখন দেখবো সুতির ছাপা শাড়ি। হ্যাঁ, এগুলো সুতির ছাপা প্লেন,
নিয়ে এসেছিল মনে হয় তাহলে পুরো নিয়ে নিয়েছে ওই।
এগুলো 445 টাকা করে।
কিন্তু দাদা
মহালক্ষ্মী,
দাদা পুরো
এই ছাপাটা একটু ভালো লেগেছে, এটা ভালো লেগেছে। ওই ওপর থেকে জামা কাপড় নামছে সিঁড়ি বেয়ে বেয়ে। এটা নিলাম 575 টাকা, এটা সুমনার মায়ের জন্য। সুতির ছাপা 375, 575, 570, 570,
লাল নয়, ব্যাগে কুড়ান, ব্যাগে কুড়ান
400,
দিয়ে দিয়েছি অলরেডি দেওয়া গেল।
480। এগুলো হচ্ছে লুঙ্গি 260 করে তিনটে। আর এগুলো ব্লাউজ একটা, দুটো, তিনটে, চারটে, আমার আর সুমনার মিলে। এগুলো সব সেটের বেড কভার, এটা হচ্ছে 580। এগুলো সব ছোটা ভীম বাচ্চাদের বেশি পছন্দের। আর এটা হচ্ছে 545। এগুলো এমনি ফুলের ডিজাইন, আরো অনেক আছে।
হ্যাঁ, এরপর হচ্ছে ইয়ে 260 টাকা।
260 টাকা।
এগুলো সবই ওই 500-র ওপরে। এটা 325।
এটা 275 টাকা।
আচ্ছা, এটা সেট বাদে 325। এই পিসটা এত ভালো লাগলো, এটা সামনে ওই নেক লাইনে কাজ হবে, তাই তো, সামনের দিকে। আর এটা জামাটার নিচের দিকে কাজ হবে। আর এটা প্যান্টের পিস, এটা ওড়না, পিওর সুতি, পিওর কটন, মিশোর মতো ফ্রড নয়। কালারটা অসাম। দাম হচ্ছে 875। এরকম অনেকগুলো মানে দেখেছি, তবে কাজ করা এরকম দেখেছি একটা, আর লাল দেখেছি, তার মধ্যে কালোটাই বেশি পছন্দ হলো। ঠিক আছে, এগুলো রেখে দিন, এগুলো লাগবে না, এটা থাকবে একটা। ওয়াও, এগুলো সব 820 করে। হ্যাঁ, গোলাপি গোলাপি। আর চান্দেরি ওড়না এটারও, এই যে চান্দেরি ওড়না, আর এটা জামার পিস।
এই দইটা দাও,
820। আগে দেখতে হবে ছবিতে কোনটা ভালো লাগছে, খালি চোখের থেকে এটা বেশি ভালো লাগছে তাহলে।
কিনেছে বাগদার ইয়ে থেকে।
হ্যাঁ
কুর্তিটা কি ভালো, কালো রঙের, আর আমার পরলে বেশ মনে হয়।
তাই
কিন্তু ওই সাইজ হচ্ছে গোল 42।
কাটতে হবে। এগুলো প্লেন কটন কুর্তি, 275, 300, রঙ বেড়েছে, 255।
এটাও ভালো, এই কালারটাও ভালো, পরিষ্কার জিনিস আছে।
দিবি
একটা পছন্দ কর।
এটা কবে আর লিখে যাবে, ছোট যাবে।
এটা একটা রং
275। এটা কি?
কাজ করা,
ও সামনে একটুখানি করে কাজ করা। 330, সাইজ XXL।
ওদের সুবিধা, আমাদের
কাপড়টা সুন্দর,
হ্যাঁ
কাপড়টা সুন্দর।
হ্যাঁ, এগুলো 875 করে, প্লেন কটন। এটা 510-এর। ভালো লাগেনি এটা? এটা তো ভালো লাগছে রে, রং উঠবে।
রং মনে হয়।
এইটা মনে হচ্ছে জামার পিস, তাই তো?
হ্যাঁ, ওড়নাটা মনে আছে,
আর এটা প্যান্টের, এইটা ওড়না, এটা ওড়না। এগুলো পিওর কটন। আবার কিছু বের করতে বলেছি,
ভালো লাগে।
সাধু বাবা প্রিন্ট। এটা দেখ খুলে, ছবিতে কেমন আসছে, ভালো লাগেনি?
হ্যাঁ, ভালো লাগে,
ম্যাচ ম্যাচ করছে না, ছবিতে খারাপ আসেনি রে এটা।
ভালো আছে।
হ্যাঁ এই তো,
রং উঠে যায় মনে হচ্ছে
হ্যাঁ উঠে যাবে, ওটা দরকার নাই গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যেগুলো ভালো লাগেনি সেগুলো একদিকে করে দে।
একটা জিনিস আলাদা।
ভালো তো।
একটা আলাদা দিয়ে দিবে।
এগুলো সব কত? ওই 520। এইটা একটা সাদা 435,
এবারে যেমন পেয়েছিলাম সেরকম নয়।
এটা একটা 520, পিওর কটন স্যুট। এগুলো 435 করে, 475। এটা ফটোজেনিক, খুব সফট আছে।
কাপড়টা খুব ভালো,
বল, খোল ভেতরগুলো খোল। এটা ওড়না,
কাপড়ের ডবল ধরে বুঝতে পারবেন না।
এটা কিন্তু ফটোজেনিক বটে।
কি
কি করবো, লেলু লেলু।
বাজেট দেখে নিয়ে বাজেট দেখো ছিল।
আবার ওড়নাটা লেসে কাজ করা দেখ। এটাও দেখ ফটোজেনিক, ডিপ কালারটা এই যে।
এটাও ভালো লাগছে, প্রিন্টটাও ভালো লাগছে, ছোট আছে।
হ্যাঁ, এইটা বোধহয় প্যান্টের কাপড় নাকি?
হ্যাঁ।
এটা জামার কাপড়। এই সুতির ওড়না দুটো নিলাম, 110 টাকা করে নিয়েছে। ব্যাগ রেডি, 4884 টাকা বিল করেছি দুজনে মিলে।
একটা শার্ট দাও তো, এম সাইজ শার্ট।
আর কিউআর কোড পেমেন্ট করেছি 3000, আর 1884 টাকা পেমেন্ট করছি ক্যাশ।
ভালো দেখে দামি দেখে দাও।
আজ দোকানটা বড় খালি খালি লাগছে, নাহলে এখানটায় বসার জায়গা অবধি থাকে না, এত ভিড় থাকে। এই এত এত ঘর অবধি পৌঁছাবে তো, না তার আগে এগুলো ছিঁড়ে যাবে?
শার্ট কত টাকা?
জুতোগুলো এখানটায় রেখে গেছি, কেউ একজন এরকম পায়ে করে ছুঁড়ে ওখানে পাঠিয়ে দিয়েছে। সুমনা বলছে আর খানিকক্ষণ পরে হলে আর তোলা চলে যেত জুতোগুলো।